আজ তোমাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে পুলি পিঠার রেসিপি। যে পুলি পিঠাগুলো একদম নরম তুলতুলে হবে এবং মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো চলো দেরি না করে দেখে নিই ঝটপট করে রেসিপিটা। দেখো, রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নারকেলের পুর তৈরি করব। তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি দুই বাটি মতন নারকেল কোড়া। কোড়ানো নারকেল আমি এখানে নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি ঠিক একই বাটির মাপে এক বাটি মতন পাটালি গুড়। এখানে আমি খেজুর গুড়ের পাটালিটা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এমনি নর্মাল গুড় দিয়েও তৈরি করতে পারো। এখন যেহেতু খেজুর গুড়ের পাটালি চলে এসেছে তাই খেজুর গুড়ের পাটালিটা দিয়েই তৈরি করছি। আর এই খেজুর গুড়ের পাটালি দিয়ে তৈরি তৈরি করলে কিন্তু খুব সুন্দর খেতেও লাগে। তো দেখো, আমি নাড়াচাড়া করে কিন্তু গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না গুড়টা গলে আসছে, ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, এটা নাড়তে নাড়তেই দেখবে অনেকটাই কিন্তু মিশে এসেছে। দেখো অনেকটাই কিন্তু মিশে গেছে আর একদম কালারটাও চেঞ্জ হয়ে এসছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। একটু নাড়াচাড়া করে একটু মাত্র ভালোভাবে কিন্তু শুকিয়ে গেলেই হয়ে যাবে। আর এটা কিন্তু খুব বেশি নাড়াচাড়া করে বেশি পাক দিলে চলবে না, তাহলে কিন্তু ভালো তৈরি হবে না। এইভাবে জাস্ট করে নিলেই হয়ে যাবে। দেখো পুরটা আমার পুরো রেডি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার এদিকে দেখো গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এই একটা বাটির মাপ করে নিয়েছি, সেই বাটির মাপে আমি তিন বাটি মতন দিয়ে দিচ্ছি জল। এখানে আমি যেহেতু দুই বাটি চালের গুঁড়ো দিয়ে আমি আজকে পিঠাটা তৈরি করব, তাই তিন বাটি এখানে জল লাগবে। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এরপর লবণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি এক চামচ মতন সাদা তেল। তেলটা দিলে কিন্তু পিঠাগুলো খুব মসৃণ তৈরি হবে। তো দেখো লবণ আর তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এরপর একটা বাটির মাপ করে, যে বাটির মাপে আমি জল নিয়েছিলাম সেই বাটির মাপ করে কিন্তু আমি এখানে দুই বাটি মতন চালের গুঁড়ো ব্যবহার করছি। এখানে আমি আতপ চালের গুঁড়োটা দিয়ে তৈরি করছি, আমি এখানে কেনা চালের গুঁড়ো ব্যবহার করছি। দেখো ঠিক একই বাটির মাপে কিন্তু আমি দুই বাটি মতন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নেবে, দেখবে একদম একটা ডোয়ের মতন তৈরি হয়ে যাবে। মেশাতে মেশাতেই এমনিভাবে নাড়াচাড়া করতে লাগবে। আর এইভাবে কিন্তু একটু সময় নিয়ে করে নিতে হবে, তাহলে দেখবে ভালোভাবে কিন্তু চালের গুঁড়োটা বেশ জলটা টেনে নেবে, তাহলে কিন্তু খুব নরমভাবে তৈরি হবে। এইভাবে একবার করে দেখো বন্ধুরা, খুব নরম তুলতুলে একদম পুলি পিঠা তৈরি হয়। দেখতেই পাচ্ছ নাড়তে নাড়তে কিন্তু জলটা অনেকটাই টেনে গেছে।
দেখো একটা ডোয়ের মতন তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো সমস্ত আমি দেখো এই ডোটাকে নামিয়ে নিলাম। এরপর এই গরম অবস্থাতেই কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। খুব বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না, তাহলে মাখাটা ভালো হবে না। এই গরম অবস্থায় খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। আর মাখার সময় অবশ্যই খুব ভালোভাবে মাখতে হবে। মাখার ওপরেই কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে তৈরি করা যাবে। মাখা যদি ভালো না হয় তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। তো দেখো আমি হাতে করে ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি। হাতে একটু চিটচিটে লেগে যাবে, কিন্তু তারপরে মাখতে মাখতে কিন্তু ঠিক হয়ে যাবে। তো দেখো আস্তে আস্তে মাখতে মাখতে কিন্তু অনেকটা দেখতে পাচ্ছ হাত থেকে ছেড়ে গেছে। একটু সময় নিয়ে এইভাবে কিন্তু মেখে নিতে হবে। চলো এটা আমার মাখা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো একটা মসৃণ ডো কিন্তু তৈরি হয়ে গেছে। তো এরপর এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে হাতে তালুতে নিয়ে গোল করে নেব। আমি একটু ছোট্ট ছোট্ট পুলি পিঠা তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু বড় সাইজেরও তৈরি করে নিতে পারো। দেখো আমি হাতের সাহায্যে গোল করে নিলাম। তারপরে এইভাবে ঠিক পাশগুলো কিন্তু পাতলাভাবে করে নিতে হবে খোলটা, আর নিচেরটা কিন্তু একটু মোটা রাখবে। পাশগুলো একটু পাতলা করে নেবে আর যে মাঝখান পোর্শনটা সেটা কিন্তু একটু মোটা রাখবে, তাহলে দেখবে ফেটে যাবে না। দেখো পুরটাও কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। এরপর অল্প একটু পুর নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। খুব বেশি পুর দিতে যাবে না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে। দেখো এরপর ভালোভাবে কিন্তু মুখটাকে এইভাবে বন্ধ করে দিতে হবে। আমি কোনো ডিজাইন তৈরি করছি না, সিম্পলভাবেই কিন্তু তৈরি করছি। তো দেখো ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দিয়েছি। এরপর এইভাবে একটু পাক দিয়ে নেব। তো দেখো একটা পুলি পিঠে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম পারফেক্টভাবে, কোনো জায়গায় ফেটেও যায়নি। এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। তো চলো একটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে তোমাদেরকে আরও একটা আমি করে দেখাচ্ছি। দেখো অল্প একটু নিয়ে নিয়েছি, এখানে ডো থেকে অল্প একটু নিয়ে নিয়েছি। তারপরে হাতের সাহায্যে এইভাবে একটু মসৃণ গোল করে নেব একদম। লক্ষ্য রাখবে যাতে ফেটে না যায়। এইভাবে কিন্তু গোল করে নেওয়ার পর দুটো আঙুল দিয়ে এইভাবে চেপে চেপে একটা খোল তৈরি করে নিতে হবে। মাঝখানটা একটু মোটা রেখে পাশগুলো একটু পাতলা করে নেবে। খোলটা তৈরি হয়ে গেলে এর মধ্যে একটু পুর এবার ভরে দেবো। পুরটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে, পরিমাণ মতন পুর দিয়ে দিয়েছি। এরপর দুই পাশ ভালোভাবে বন্ধ করে দিলেই কিন্তু হয়ে যাবে। এই পুলি পিঠাগুলো সবাই কিন্তু তৈরি করতে পারো, কিন্তু এই পদ্ধতিতে তৈরি করলে একদম নরম তুলতুলে পুলি পিঠে কিন্তু তোমরা তৈরি করতে পারবে। এগুলো তৈরি করা খুবই সহজ।
তো বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক দিতে ভুলো না। তো দেখো আমার কিন্তু আরও একটা হয়ে গেল। এইভাবে তোমাদেরকে প্রত্যেকটাকে তৈরি করে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছো। দেখো সমস্ত পুলি পিঠে কিন্তু আমি পিঠেগুলোকে তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর তৈরি হয়েছে, প্রত্যেকটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো চলো এরপর এগুলোকে তৈরি করে নেব। এগুলোকে তৈরি করার জন্য প্রথমে আমি দেখো এখানে গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি একটু আগে থেকে দুধটা গরম করে নিয়েছিলাম, সেই দুধটা কিন্তু এখানে দিয়ে দিলাম। এখানে প্রায় আমার দু লিটার মতন দুধ আছে, সেই দুধটা আমি এখানে দিয়ে দিয়েছি। এই দুধটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নেব, ঘন করার প্রয়োজন নেই, একটু ফুটিয়ে নেব। আর এই পিঠেগুলো কিন্তু খুব ফুটন্ত অবস্থাতেই দিতে হবে। প্রথমে কিন্তু দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো তার আগে দেখো ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুটো এলাচ, এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এরপর দেখো পিঠেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দুধটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু এগুলোকে দিয়ে দিতে হবে। তো প্রথম দিকে কিন্তু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নিয়ে এটা করে নেবে। তারপরে কিন্তু দেখো সমস্তগুলো আমি দিয়ে দিয়েছি। এখন কিন্তু হাত দিলে চলবে না, কিছুক্ষণ রাখার পরে যখন দেখবে ফুটে উঠেছে তারপরেই কিন্তু এটাকে হালকাভাবে কিন্তু খুন্তির সাহায্যে একটু নেড়ে দিতে হবে। এরপর এগুলোকে আরও দশ মিনিট ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেব যাতে সেদ্ধ হয়ে যায়। তো চলো এটাকে একটু দশ মিনিট ফুটিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো দশ মিনিট পর আমি ফিরে এলাম। তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ মতন চিনি দিয়েছি, এটাই কিন্তু যথেষ্ট মিষ্টি হয়ে যাবে। আর তার মধ্যে আমি কিন্তু একটু গুড় মেশাবো, তার জন্য আমি একটু অল্প সামান্য চিনি চিনি কম দিলাম। তোমরা যদি চিনি কম মিষ্টি বেশি কম করতে চাও তাহলে কিন্তু করে নিতে পারো। দেখো এরপর আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে এরপর ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। আর এই খেজুরের গুড়টা কিন্তু নামাবার জাস্ট দু মিনিট আগে দেবে, বেশি তার আগে থেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। শেষে কিন্তু এই গুড়টা দিয়ে কিন্তু নামিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে। এর থেকে বেশি ঘন করবো না, তাহলে কিন্তু খুবই ঘন হয়ে যাবে ঠান্ডা হওয়ার পর। তো দেখো খুব সুন্দর ঘন হয়ে এসছে আর একটাও কিন্তু ভেঙে যায়নি। তো চলো এটা আমার কিন্তু আর রেডি হয়ে এসছে পুরো। এটা জাস্ট স্ট্যান্ডিং টাইম রেখে দিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু পুরো অসাধারণ লাগে এবং খুব সুন্দর নরম তুলতুলে হয়। তো চলো এরপর নামিয়ে তোমাদেরকে ঠান্ডা করে দেখাচ্ছি।
তো দেখো নামিয়ে নিয়েছি, আর এই একটা জায়গার মধ্যে আমি পাত্রের মধ্যে পরিবেশন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো একদম নরম তুলতুলে হয়েছে। আর এরকমভাবে করলে কিন্তু দুদিন ধরে এরকমই নরম থাকবে পিঠে। একবার এই পদ্ধতিতে তৈরি করে দেখো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা নরম হয়েছে। তো কেমন লাগলো আমার আজকের এই দুধ পুলি পিঠা রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।